আসসালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। অনেকেই মেসেজ দেন যে ভাই, এটা নিয়ে আর কেন নিউজ করেন না, আসলে এই যুদ্ধ কি আদৌ শেষ হবে? আমরা অনেকেই ধারণা করছিলাম যে 2025-এর মধ্যে এই যুদ্ধ শেষ হবে, কারণ 2025-এর জানুয়ারিতে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করে তখনই আমরা আঁচ করতে পারছি যে যুদ্ধটা শেষের দিকে, কারণ ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধকে সাপোর্ট করছিলেন না। কিন্তু ইউরোপীয় ইউনিয়নের জার্মানি থেকে শুরু করে বেশ কয়েকটি দেশ এত শক্তভাবে, আবার ইউরোপীয় ইউনিয়নের বাইরে যুক্তরাজ্য থেকে শুরু করে আরো কিছু দেশ, তারা এতটা শক্তভাবে ইউক্রেনকে ব্যাক আপ করেছে। এমনকি দিন শেষে একদম বছরের শেষ প্রান্তে এসে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেও আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলির পাশে এক ধরনের দাঁড়িয়েছেন। সর্বশেষ যে যুদ্ধ বন্ধ করার জন্য যে শর্ত, সেখানেও কিন্তু রাশিয়ার জয়ের জায়গাটাই মেকশিওর হয়ে গেছিল, কিন্তু শেষ হয় নাই। এর মাঝখানে স্পর্শকাতর এক ঘটনা ঘটছে, যেটা নিয়ে জেলির বাসভবন যে কোনো সময় পুতিন উড়াই দিতে পারে। কেন? একটি ইউক্রেনীয় ড্রোন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে বাসভবন, অর্থাৎ পুতিন কাকু রাষ্ট্রীয় যেই ভবনে ঘুমায় সেই ভবনে লক্ষ্যবস্তু করেছিল আঘাত করার জন্য। আর এটা আসলে সেখানে আঘাত করতে পারেনি, কারণ পুতিনের বাসভবনকে স্পেশাল নিরাপত্তা দেওয়া হয় যে কোনো হামলা থেকে। তবে এই অভিযোগ নাকচ করেছে আপনার কি বলা হয় যে ইউক্রেন। নভগোরোদ অঞ্চলে এই হামলার ফলে রাশিয়ার আলোচনার অবস্থান পুনর্বিবেচনা করা হবে। মানে রাশিয়া যেটা বুঝতে চাচ্ছে, তোমরা একদিকে শান্তি সংলাপ চাচ্ছ, অপরদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেই তোমরা শেষ করে দেওয়ার পরিকল্পনা করতেছ, চেষ্টা চালাচ্ছ, হামলা চালাচ্ছ, আবার যুদ্ধ বন্ধের চিন্তা করতেছ। সুতরাং এটা এইখানে শেষ হবে না, নতুন করে আমরা আবার ভেবে দেখব, জানিয়েছে কে? আপনার পুতিন কাকুর রাইট হ্যান্ড সের্গেই ল্যাভরভ। তিনি বলছেন যে এই ঘটনায় সফলতা পায়নি ইউক্রেন, আর বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানিও ঘটাতে পারেনি। তবে প্রতিশোধমূলক হামলার জন্য রুশ সশস্ত্র বাহিনী লক্ষ্যবস্তু নির্বাচন করেছে। অর্থাৎ এই ঘটনার জেরে রাশিয়া বড় ধরনের একটা অভিযান চালাবে। এখন কোথায় চালাতে পারে? হতে পারে সেটা ইউক্রেন প্রেসিডেন্টের বাসভবন, হতে পারে আরো বিভিন্ন জায়গায়। তবে ইউক্রেন প্রেসিডেন্ট জেরি বলছেন যে এটা রাশিয়ার সম্পূর্ণ বানানো গল্প, অর্থাৎ গুজব। তো কেন এই গুজব? তার বক্তব্য, দাবি করা ঘটনাটি ঘটে তার আগের দিন, অর্থাৎ যখন ফ্লোরিডায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলি 3 ঘন্টা বৈঠক করছিল। তো আলোচনায় কোনো বড় অগ্রগতি না হলেও শান্তি পরিকল্পনার সর্বশেষ সংস্করণে কিছু এখানে মতামত, তারপর ইউক্রেনের নিরাপত্তার জন্য ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে নিরাপত্তা গ্যারান্টি ওয়ারেন্টি চাচ্ছিল আপনার জেলি। আর নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্র 15 বছরের গ্যারান্টি দিবে এবং সেই গ্যারান্টি বাড়ানোরও অপশন থাকবে বলে জানিয়েছে জেলেন্সকি। এখন জেলি যেটা বুঝতে চাচ্ছে, পুতিন আসলে আপোষ চাচ্ছে না। পুতিন নতুন সুতা ধইরা, উসিলা ধইরা জেলিরে শেষ করতে চাচ্ছে অথবা ইউক্রেনকে বড়াইতে চাচ্ছে। আর এই জন্য এই ধরনের একটা স্পর্শকাতর অভিযোগ আনা হয়েছে আপনার ইউক্রেনের বিরুদ্ধে যে পুতিনের বাসভবন লক্ষ্য করে তারা ড্রোন হামলা চালাইছে। আর যেমনি যেমনি হোক রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ডিপার্টমেন্টগুলা সেই হামলাটা ঠেকিয়ে দিয়েছে, কিন্তু জেলি যে মারতে চাইছে এটাকে রাশিয়া হালকাভাবে দেখছে না। আর এর জন্য তারা পাল্টা আক্রমণের জন্য জেলির বাসভবন থেকে শুরু করে যে কোনো রাজধানী কিয়েভ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অঞ্চলগুলো আছে সেখানে বড় ধরনের একটা হামলা চালাবে। এখন আসলে হইতে পারে পুতিন কাকুর মাথা তো অনেক বয়স হয়েছে, মাথাতে অনেক জটিল বুদ্ধি, কুটিল বুদ্ধি থাকতেও পারে। আবার জেলি এই যে আলোচনা নিয়ে বা গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আলোচনা করতেছে, রাশিয়া হয়তো বুঝাইতেও চাইতেছে যে একদম ঢেলে দিবে। তো আপনার কি মনে হয়, যেটা কি রাশিয়ার সাজানো গল্প নাকি ঘটনায় সত্যতা আছে? তবে আমার মনে হয় সত্যতা আছে, কারণ ইউক্রেনে এর আগে রাশিয়ার অভ্যন্তরে বেশ কিছু ঘটনা ঘটাইছে, অনেকে মারাও গেছে। ভালো থাকুন।